আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم। या इलाही रहम फर मुस्तफा की वास्ते खोले दे दरजा रहम पर गाजा की वास्ते। आई अल्लाह आलमीन आई बेनियास दीन दुनिया में हमारे कर सज, हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़ी ऐबों से तो सत्तर है। मबूदा ওই মাবুদ আল্লাহ, তুমি আসমানে না জমিনে পাহাড়ে না ধরিয়ে, এই জীবনে কত জায়গায় কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। ওই আমার আল্লাহ, আয় আল্লাহ, অবশেষে অষ্টগ্রামের জমিনে আয় আল্লাহ আমার মাতৃভূমিতে রব্বুল আলামিন তোমার নবীর প্রেমের বাগান সাজাইয়া মাওলা রে আমার মায়ার বন্ধুদেরকে লইয়া মহাব্বতের মানুষদেরকে লইয়া আল্লাহ আমি অদম গুনাহগার, আমার এলেম নাই কালাম নাই, আল্লাহ বড় বড় উলামা কেরামগণ এখানে তাশরিফ এনেছেন। রব্বুল আলামিন আমার বাবার বয়সী সাদা দাড়ি গলা মুরব্বী বাবারা হাত বাড়াইল, আমার পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ এই শীতের কনকনির মধ্যে তোমার নবীর মায়ার মহাব্বতের জন্য হাত বাড়াইল। জীবনে কত অন্যায় করিলাম, অপরাধ করিলাম, আল্লাহ জীবনের গুনাহগুলা গাঁটুরি বান্দিয়া আপনার দরবারে হাজিরা দিলাম রে মাওলা রব্বুল আলামিন।
একটু রহমতের নজর দিয়া তাকায় দেখেন গো, তোমার কত আছে গোলা পায়ার বান্দারা আল্লাহ আল্লাহ বলে ছুটতাছি। ওর মা বোনরা পর্দার আড়াল থেকে ডাকে, আল্লাহ জীবনে এমন গুনাহ করেছি, অপরাধ করেছি, মার গুনার খবর ছেলে জানে না, ছেলের গুনার খবর মা জানে না। আল্লাহ আপনি মাওলা জানেন, আল্লাহ আপনি রব্বুল আলামিন জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা দাও রব্বুল আলামিন। এমন গুনাহ করেছি আড়ালে নিরলে, সমাজের মানুষ যদি জানতো বটে সমাজ দিকে তাড়াইয়া দিত। এমন গুনাহ করেছি, মা যদি সন্তানের গুনার খবর জানতো, মা আমার সন্তান বলে স্বীকৃতি দিত না। এমন গুনাহ করেছি, বাবাই যদি জানতো বাবাই সন্তান বলে ডাক দিত না। বাবা আপনার তো দয়ার শেষ নাই, আল্লাহ গুনার বুঝালয় আপনার দরবারে হাজিরা দিলাম রব্বুল আলামিন। ওই কচি কচি মাসুম বাচ্চাদের হাতের উসিলা করে দোয়া করা কবুল আর মঞ্জুর করিয়া নাও। জানি না রে এই মজলিসের মধ্যে কার জানি দুরুদি মা নাই, কে জানি দুরুদি মা কারা হাত বেড়াইল, যে মা 10 দিন 10 মাস দগে ধারণ করে সন্তানকে লালন পালন করছি। আল্লাহ শীতের কনকনের মধ্যে মা ভিজা খাতার মধ্যে ঘুমাইছে, জাদুমণিটারে বুকের মধ্যে আখলাইয়া রাখছে। জানি না রে কার জানি এমন দরদি মা কবরে, আল্লাহ আমার কবরে আযাব দিও না। আল্লাহ জানি না রে কার জানি দরদি বাবা নাই। আল্লাহ যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাম কইরা পরের বাড়িত মুনি দিয়া সন্তানকে লালন পালন করেছি, সন্তানকে লালন পালন করতে গিয়া শরীরে রক্তগুলা পানি বানাইল। ওই বাবা যার কবরে বাবার কবর আযাব বন্ধ কইরা দাও। মরিয়া গিয়াছে আল্লাহ যার মায় বাপ বন্ধ কইরা দেন না গো আল্লাহ কইবরে রাখা। আপনি যদি মাফ না করেন আল্লাহ যাব আমরা কারদারে। এতিম হইয়া হাত বাড়াইলাম মাওলার দরবারে। মাওলা আরে কিসিমের মানুষ আছে যার মাও নাই বাবাও নাই। আল্লাহ মা বাহারা হইয়া যে সন্তানগুলা হাত বাড়াইল, আল্লাহ আপনার কাছে ফানা চাই, মাফ চাই, আল্লাহ কবরের আযাব বন্ধ কইরা দাও। আমার মুরব্বী বাবারা হাত বাড়াইল, আল্লাহ আমার বাবাদেরকে রব্বুল আলামিন নেককার হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যার যার পেরেশানি দূর করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বড় কষ্ট করে এই মাহফিল সাজাইলাম। আমার বন্ধুরা মোহাব্বত করে মায়া করে অনেক দূর দূরান্ত থেকে আসছি। আয় আল্লাহ আমার বন্ধুদেরকে সফল কামিয়াবি দান করিয়া দাও। আল্লাহ দীর্ঘ নেক হায়াত দারাজ করিয়া দাও। রব্বুল আলামিন এই শীতের রজনী কনকনের মধ্যে আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিরা তোমার কাছে ভিক্ষা চাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা আর জীবনে গুনাহ করতাম না, আমরা আর জীবনে নামাজ ছাড়তাম না। ওই আমার আল্লাহ, আমরা জীবনের গুনাহ মাফ দিছুনি, আল্লাহ মাফ গুনাহ মাফ হইছে নি গো আল্লাহ। দাদা দাদির খবর আছে বন্ধ হইছে নি, নানা নানি রে মাফ দিছনি গো আল্লাহ। আত্মীয় স্বজন সকলের কবর আযাব বন্ধ হইছে নি। রব্বুল আলামিন, আমি গুনাহগারের দিকে না তাকাইয়া আমার মা বোনরা পর্দার আড়াল থেকে হাত বাড়াইলো। আল্লাহ মা বোনদের হাতের উসরা করে জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। মা গো মা, প্রাণের মা গো, দোয়া হইতেছে শরীক হইবাইনি। মা গো মা, আপনারা তো এই এলাকার নাইরি না। একদিন লাল লাল বেনারসির শাড়ি পরিয়া এই এলাকার মধ্যে ঢুকছিলাই, আর একদিন যখন বাইর হইবেন গো মা সাদা কাফন ফিরিয়া। আয় আল্লাহ, আমার দুরুদি মা বোনদেরকে আপনি আবেদা সলিহা বানায় দাও। আল্লাহ আমি অবশ্যই দরজা নসিব করিয়া দাও। মা খাতুনে জান্নাতের সাথে জান্নাত নসিব করে দাও। ইমাম হাসান হুসাইনের সঙ্গে আমার যুবক ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে কবুল করে মঞ্জুর করে আয় আল্লাহ সোনার মদিনা হাতে এটুকু পৌঁছায়া দাও। আল্লাহ সকল আম্বিয়া কেরাম, শুহাদা কেরাম, শুহাদা কারবালা, ওলি গাউস কুতুব আবদালগণ শহর সকলের রুহে মুখার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ বিশেষ করে মাবুদ আল্লাহ, আমার দাদা দাদি দীর্ঘদিন হয়ে গেল কবরের মধ্যে।
বড় মায়া করতো, মোহাব্বত করতো। আজকে দাদি নাই, দাদি বলে কাউরে ডাকতে পারি না। আল্লাহ দাদির কবরটাকে জান্নাতের গালিচা বিছাইয়া দাও। আল্লাহ দাদা দিনা নানি সকলের কবর আযাব বন্ধ করিয়া দাও। আল্লাহ প্রবাস থেকে আমার ছোট ভাইটা সহ যারা প্রবাসের জিন্দেগি কাটায়, আল্লাহ সকলের জান মাল হেফাজত করো। আল্লাহ কামাই রুজি মাঝে বরকত দান করো। আল্লাহ হালাল ভাবে চলার তৌফিক দাও, হারাম থেকে আমাদের প্রত্যেককে হেফাজত ফরমাও। আল্লাহ তাবারক করেছি, তাবারকের মধ্যে বরকত দান করিয়া দাও। আল্লাহ এই তাবারকের দ্বারা সকলকে শিফা বানায় দাও। আল্লাহ এই এলাকার মধ্যে রহমত দান করিয়া দাও। এই এলাকার মধ্যে যত গুরুস্থান আছে সকলের মুর্দে গানকে মাফ করিয়া দাও। আল্লাহ হিংসা বিদ্বেষ রাগ বিষ সকলগুলা বিদ্বেষ দূর করিয়া দাও। অহংকার তাকাব্বর রিয়া দূর করিয়া দাও। রব্বুল আলামিন আপনার মায়া করে দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মদিনার মেহমান বানায়া দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আল্লাহ আমাদেরকে কবরে দিয়েন না। আল্লাহ কোরআন কত আছে, তাসবিহ কত আছে, সবলগুলো কবুল করে নাও। আল্লাহ মা বোনদের ইবাদতগুলো কবুল করো। আল্লাহ আমার বাবা জিরা আব্বু জিরা বড় কষ্ট করে আসছে, সকলের হাতগুলো মনসুর করো। রব্বুল আলামিন শেষ ফরিয়াদ আল্লাহ যেদিন মালাকুল মউত আজরাইল পাঠাই দিবা গো আল্লাহ, সেজদারত অবস্থায় মৃত্যুদান করিও। হে আল্লাহ তোমার কোরআন পড়া অবস্থায় মৃত্যুদান করিও, নামাজ পড়া অবস্থায় মৃত্যুদান করিও। আল্লাহ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট প্যারালাইসিসের মতো মৃত্যু দিও না। আল্লাহ যারা অসুস্থ সেবা দান করে দাও, যারা বিমার আছে বিমার থেকে মুক্ত দান করো। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা অভাব অনটন দূর করিয়া দাও। আল্লাহ প্রত্যেকটা ঘরের মধ্যে শান্তি দান করিয়া দাও। আল্লাহ ইসলামী জিন্দেগি গঠন করার তৌফিক দাও, রাসূলের সুন্নাহ মোতাবেক জিন্দেগি পরিচালনা করার তৌফিক দাও। হে আল্লাহ প্রতি বছর এই মাহফিলটা কেন সুন্দরভাবে সাজাতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ ঘরে দুয়ারে বাহিরে সকল ধরনের আসমানে জিসমানে আযাব গজব দূর করিয়া দাও, কামাই রুজি মাঝে বরকত দান করো। রব্বুল আলামিন আল্লাহ মালাকুল মাউত পাতাইবা যখন আল্লাহ আমার নূর নবীজির দয়াল নবীর চেহারা দেখলে দুজকের আগুন আরাম হইয়া যায়। ওই নবীজির নূরানি চেহারা মোরটুকু দেখাইয়া দেখাইয়া আর প্রত্যেকের জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।